তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও শুরু করব সবাইকে পেন প্রুফ দিয়ে। দেখেন এইখানে শুধুমাত্র আমি কিছুক্ষণ আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এখানে কিন্তু আমরা অলরেডি $3.86 মতো আর্নিং করছি সম্পূর্ণ ফ্রিতে। আজকের সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে কিন্তু আপনিও এখান থেকে আর্নিং করতে পারবেন আনলিমিটেড। এখানে লি টোকেন আর্নিং করতে পারবেন এবং এই লি টোকেনটা কিন্তু অলরেডি মার্কেট লিস্ট আছে, এক একটা টোকেনের প্রাইস আছে এখানে $2.33 করে। এবং যদি আপনি মার্কেট দেখেন কোন কোন মার্কেটে লিস্ট আছে, এটা আছে প্যানকেক সোয়াবে, তারপরে চেঞ্জ নাও এবং এমএক্স এক্সচেঞ্জারের ভিতরে কিন্তু লিস্ট আছে। তার মানে আপনি এখান থেকে পেমেন্ট পাওয়ার সাথে সাথে সেল করে প্রফিট নিতে পারবেন। তো আজকের ভিডিওতে কথা হলো আপনার সাথে চেলি অ্যাপ্লিকেশনটা নিয়ে, এবং এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অনেক আগের এবং এদের আগের একটা প্রজেক্ট শেয়ার করছিলাম, মানে এই ওয়ালেটেরই অফার ছিল। তো তারা নতুনভাবে কিন্তু আবার তাদের অফারটা অনগোয়িং রাখছে। এখান থেকে আপনি জয়েনিং বোনাস হিসেবে প্রতিদিন 2 থেকে $5 পর্যন্ত আর্নিং করতে পারবেন এবং প্রথমবার এখানে জয়েন করলে 3 দিনের মতো আর্নিং করতে পারবেন। পরবর্তীতে আপনাকে লেভেলটা আপগ্রেড করে তারপর আর্নিং করতে হবে। তার মানে এখান থেকে আপনি জয়েনিং বোনাস হিসেবে কিন্তু একদম ইনস্ট্যান্ট $10 ইজিলি প্রফিট নিতে পারবেন সর্বনিম্ন হলে, যেটা আপনি খুব তাড়াতাড়ি একদম ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। কীভাবে জয়েন করবেন চেলি অ্যাপ্লিকেশনের ভিতরে সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর এখানে কিন্তু আপনি টিকটকের মতো বা লাইকিটের মতো কিন্তু আপনি ভিডিও দেখে আর্নিং করতে পারবেন। মানে যত বেশি ভিডিও দেখবেন তত বেশি কিন্তু এখান থেকে লি টোকেনটা আর্নিং করতে পারবেন এবং লি টোকেন সেল দিতে পারবেন সাথে সাথে। তো সর্বপ্রথম যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই Sandhi Sobuj Official ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের যে ঘন্টা এখন এটা এনেবল করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার অ্যাডপ সবার আগে আপনি দেখতে পারবেন। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, ওইখানে দেখতে পারবেন কি আজকের অফার লিঙ্ক বা আজকের এয়ারড্রপ লিঙ্ক। সেখানে ক্লিক করলে আপনি সরাসরি এই পোস্টে চলে আসবেন। এখান থেকে আপনাকে চেলি অ্যাপ্লিকেশনে জয়েন করতে হবে। তার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিচে জয়েন বাটন পাবেন, জয়েন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম অফার এয়ারড্রপ আপনার মিস না হয়। তো এখানে সর্বপ্রথম আপনি যখন এই পোস্টে আসবেন, আমি বলবো যারা ভিডিওটা দেখতেছেন সবাই দ্রুত জয়েন করবেন। এখানে আসার পরে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কে যখন ক্লিক করবেন আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। আসার পরে এখান থেকে সিম্পলি আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল দিবেন। এটা হলো চেলি অ্যাপ্লিকেশন, যেটা টিকটকের মতো আপনি কিন্তু এখানে ভিডিও দেখতে পারবেন, শেয়ারও করতে পারবেন। তারপরে অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এরকম অপশন চলে আসলে পরে আপনি এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন, পারমিশনটা অ্যালাউ করবেন। তারপরে এরকম অপশন চলে আসবে, নিচ থেকে I am in যে অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে, এখান থেকে আপনি আবার এখানে ক্লিক করবেন, I am in এই অপশনে ক্লিক করে দেবেন। এবং এইখানে দেখেন তারা কি বলতেছে, আপনি এখানে যদি জয়েন করেন তাহলে ফার্স্ট 3 দিনের জন্য আপনি কিন্তু এইখান থেকে একটা প্যাকেজ পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ভিডিও দেখলে পরে কিন্তু আপ টু $10 পর্যন্ত আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরে এরকম অপশন চলে আসলে পরে দেখবেন কি এটা হুবহু টিকটকের মতো। তো নিচ থেকে দেখেন প্রোফাইল নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করে আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখানে আসার পরে দুইটা মাধ্যম পাবেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, সাইন ইন উইথ গুগল এবং সাইন ইন উইথ ইমেল। তো আপনি সরাসরি এখান থেকে ইমেল অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে ইমেল অপশানে ক্লিক করবেন, দেখবেন এইরকম অপশন চলে আসবে। এখানে আপনার ভ্যালিড একটা ইমেল দিতে হবে। আর অবশ্যই এখানে কিন্তু মাল্টিপল করবেন না, মাল্টিপল করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেবে। এইখানে জাস্ট ইমেলে ক্লিক করে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আপনার ইমেলে তারা একটা কোড সেন্ড করবে, কোডটা জাস্ট এখানে বসাবেন, বসানোর পরে গেট কোড নাওতে ক্লিক করে দেবেন। তারপরে ফোন নাম্বার চাইলে আপনি এটা স্কিপ করে দেবেন, এখানে লেটার অপশনে ক্লিক করে এটা স্কিপ করবেন। পরে আপনার ডেট অফ বার্থ দিয়ে জাস্ট নেক্সট স্টেপে ক্লিক করে দেবেন। আপনি যদি এখান থেকে জাস্ট ছেলে হলে মেল সিলেক্ট করবেন, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। তারপরে জাস্ট এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করে দেবেন। এরকম অপশন চলে আসবে। আপনি সাইন ইন বোনাস হিসেবে কিন্তু 3000 ইজি পয়েন্ট পাবেন। এখান থেকে ওয়াও টকিং ইট এইখানে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কাজটা কি, আপনি হোম পেজে চলে আসবেন। আসার পরে যে নিচের দিকে দেখেন ওয়াচ নামক একটা অপশন আছে, আমি যেখানে মার্ক করে দিছি। আমি যদি আপনাকে দেখাই বিষয়টা, এই যে এখানে দেখেন ওয়াচ নামক একটা অপশন আছে, এই ওয়াচ অপশনে ক্লিক করে জাস্ট এইখানে যতগুলো ভিডিও থাকবে এই ভিডিওগুলো আপনি দেখবেন স্ক্রল করে করে, যেভাবে টিকটকে ভিডিও দেখেন। তারপরে কিন্তু আপনার প্রত্যেকটা নতুন নতুন যখন ভিডিও দেখবেন এখানে কিন্তু আপনার পয়েন্ট বাড়বে এবং পয়েন্ট বাড়ার পরে ওই যে উপরে লি টোকেন কিন্তু আর্নিং হবে একদম অটোমেটিকলি। এবং এই ভিডিও যখন দেখবেন হঠাৎ করে দেখবেন এরকম একটা বক্স ওপেন হবে, 2-3টা ভিডিও দেখার পরে যেরকম একটা বক্স ওপেন হবে, জাস্ট বক্সের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে দেখেন র্যান্ডম একটা অ্যামাউন্ট দিবে। এখানে আপনাকে $1 দিতে পারে, হাফ ডলার, 10 সেন্ট, 20 সেন্ট, এইগুলো র্যান্ডম একটা অ্যামাউন্ট আপনাকে দিবে। তো এই অ্যামাউন্টগুলো জাস্ট আপনাকে যে দিল, আপনি এখান থেকে জাস্ট এই যে কন্টিনিউ অপশনে ক্লিক করে রিওয়ার্ডগুলো আপনি ক্লেম করে নেবেন। এবং ক্লেম করার পরে আবার নতুনভাবে ভিডিও ওপেন হবে, এই ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখার পরে যেখানে পয়েন্টও বাড়বে, আপনার এই যে উপরে লি টোকেনটাও বাড়বে। এখন উইথড্রল কীভাবে করবেন সেই প্রসেসটা বলে দিই। তারপরে এইখানে আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তারপরে এখান থেকে প্রোফাইল আবার আসবেন, আসার পরে যে এডিটে গিয়ে আপনার এখানে নেম টেম ইউজার নেম সব কিছু সেট আপ করবেন। আর এই যে এখানে ভিডিও আপলোড করার অপশন পাবেন, আপনি জাস্ট এখানে ভিডিও আপলোড করবেন, তাহলে তারা বুঝবে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ। তো এখান থেকে উইথড্র করার জন্য আপনি সরাসরি এখান থেকে আর্ন নামক অপশনে ক্লিক করে নেবেন। নিচ থেকে আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পারবেন কি আপনাকে তারা একটা ফ্রিতে প্যাকেজ দিছে। এই যে এখানে দেখেন আমাদের কিন্তু এখানে ফ্রিতে একটা প্যাকেজ দিছে, যেটা হলো আমরা এখান থেকে প্রতিদিন এইখানে, তো এখানে প্রতিদিন আমরা কিন্তু এখানে মেবি 12 মিনিটের জন্য ভিডিও দেখতে পারবো, মানে 12 মিনিট ভিডিও দেখলে পরে আমাদের আর্নিং হবে। এখানে আমাদের প্রতিদিন করে আর্নিংটা শো করবে। প্রতিদিন আমরা $5 সমপরিমাণ আর্নিং করতে পারবো। আমাদের অলরেডি $3.36 মতো আর্নিং হয়েছে। আবার কিন্তু আগামীকাল আমরা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবো। তাহলে 3 তারিখে 9 টোটাল মিলে আর কি $10 মতো এখান থেকে অ্যাভারেজ আর্নিং করতে পারবেন। তো এইখানে জাস্ট এই যে উইথড্রয়ালের যে বিষয়টা, আপনারা যদি এখানে ক্লিক দেন, এই যে উইথড্রয়াল বা ওয়ালেট অপশনে ক্লিক দিবেন, উপর থেকে ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। আপনি টোকেনের উপরে একটা ক্লিক করে দিবেন। এরকম অপশন আসলে পরে আপনি ধরেন এটা সেল দিবেন বা উইথড্র করবেন, ট্রান্সফারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এরকম অপশন চলে আসবে যে অ্যাকশন ব্লক, মানে আপনি যদি এখানে একটা গ্লাস, তারা এখানে মানে গ্লাস বলতে তারা এখানে লেভেল সেল দেয়, এই গ্লাস মানে আপনাকে লেভেলটা আপডেট করতে হবে। এই যে এখান থেকে আপনি জাস্ট এই যে গ্লাসও কিনতে পারেন, বা চাইলে আপনি এই যে এখান থেকে বিকল্প পদ্ধতি আছে, আপনাকে 3টা রেফার করতে হবে এবং আপনি যাদেরকে রেফারেল করবেন তাদেরকে অবশ্যই গ্লাসটা কিনে এখান থেকে উইথড্র করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ফ্রিতে উইথড্র করতে পারবেন। আর যদি আপনার পসিবল না হয় যে নিচের টাস্কটা আশা করি পসিবল হবে না সবারই, তো আপনারা কী করবেন, এখান থেকে ফ্রিতে একটা গ্লাস কিনবেন। তবে এই ক্ষেত্রে একটা কথা আছে, এইখানে যখন আপনি প্রথমে জয়েন করবেন, জয়েন করার পরে 3 দিন যখন এখানে কাজ করবেন, প্রতিদিন 10 থেকে 20 মিনিট ভিডিও দেখবেন, দেখার পরে জাস্ট এই যে এইখানে যখন আপনার $9 থেকে $10 হবে তখনই আপনি একটা গ্লাস কিনবেন, তা না হলে কিন্তু আপনার এখানে পুরোটাই লস হয়ে যাবে। মানে আপনি এখান থেকে আর্নিং করলেন $2 বা $3, আপনি গ্লাস কিনলেন $6 দিয়ে, তাহলে কিন্তু আপনার পুরোটা এখানে লস হয়ে যাবে। এর জন্য আমি বলবো প্রথম যে ফ্রিতে তারা একটা আমাদের বোনাস দেয় সাইন আপ বোনাস হিসেবে, অবশ্যই সেই বোনাসটা নিতে হলে 3 দিন আপনাকে এখানে ভিডিও দেখতে হবে। তো যখনই আপনার এখানে $9 থেকে $10 মতো ব্যালেন্স হবে তখন আপনি এখান থেকে ব্যাক করবেন, তখন আপনাকে এখানে গ্লাস কিনতে হবে। গ্লাস কেনার জন্য আপনি প্রথমত এই যে ওয়ালেট অপশনে যাবেন, উপরে আছে কি এক্সটার্নাল একটা ওয়ালেট অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইটা হলো আপনার ওয়ালেট, এই যে এইটা হলো আপনার ডিসেন্ট্রালাইজ ওয়ালেট। আপনি হচ্ছে এখান থেকে এই যে আপনার অ্যাড্রেসটা দেখতে পারবেন। আর এই যে এখানে সেটিংস আছে না, এই সেটিংসে ক্লিক দিলে আপনি কিন্তু ব্যাকআপ কি পেয়ে যাবেন, যেটা আপনি ট্রাস্ট ওয়ালেট বা বিটগেট ওয়ালেটে ইনপুট করে নিতে পারবেন। অবশ্যই আপনারা ইনপুট করে নেবেন। এরপরে আপনি জাস্ট এইখান থেকে কি করবেন, আপনি এখানে বিএনবি ডিপোজিট করবেন। এই যে এখানে ই আছে না আপনার হলো এটা ওয়ালেট অ্যাড্রেস, এটাই আপনার ট্রাস্ট ওয়ালেট, এটার ফুল অ্যাক্সেস আপনার কাছেই থাকবে। এই অ্যাড্রেসে আপনি বিএনবি এখানে রাখবেন 50 থেকে 60 60 সেন্টের মতো। এরপরে আপনি যদি এইখান থেকে মানে ইউএসডিটি দিয়ে যেহেতু গ্লাস কিনবেন, অবশ্যই এখানে ইউএসডিটি এই যে সেম অ্যাড্রেসে ডিপোজিট করে রাখবেন। এবং ডিপোজিট করার পর আপনি এইখান থেকে সরাসরি গ্লাস যেহেতু কিনতে হবে উইথড্র দেওয়ার জন্য, আপনি এখান থেকে মার্কেট অপশনে ক্লিক করে দিবেন। মার্কেট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন কতগুলো গ্লাস আছে। যেমন এখানে $6 দিয়ে পারচেস করলে আপনি কিন্তু এটা দিয়ে কিন্তু আপ টু $20 পর্যন্ত আর্নিং করতে পারবেন। আপনি জাস্ট এই বাই অপশনে ক্লিক করে দেবেন, এটার বিস্তারিত কিন্তু আপনি দেখতে পারবেন। যেমন আপনি এখানে দেখেন একটা বিষয়, প্রতিদিন 25 মিনিটের মতো কিন্তু আপনি পার ডে ভিডিও দেখতে পারবেন, তার বেশিও দেখতে পারবেন, তবে 25 মিনিট যে ভিডিও দেখবেন সেটার কিন্তু আর্নিংটা জেনারেশন হবে। এরপর আপনি উইথড্রল করতে পারবেন, আপনার হলো এখানে 25% ফি কাটবে। আপনি যদি এখান থেকে কার্ড উইথড্রল করেন সেক্ষেত্রে 30%, আর এমনিতে উইথড্রল করলে আপনার কিন্তু 25% উইথড্রল ফি কাটবে। তার মানে এখান থেকে আপনি ধরেন 100, মানে আপনি যদি $1 উইথড্র করেন সেক্ষেত্রে আপনার কিন্তু এখান থেকে 75 সেন্টের মতো উইথড্র হবে, আর 25 সেন্ট তারা কিন্তু ফি কেটে নেবে। তো এটা মেয়াদ থাকবে হলো এক মাসের মতো। এই যে এখানে দেখেন এক মাসের মতো কিন্তু এটার মেয়াদ থাকবে। আপনি চাইলে এটা বাই করতে পারবেন। যখন আপনার $9 হবে তখন আপনি যদি $6 এটা বাই করেন সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না, তখন কিন্তু আপনি ওই $9 সাথে সাথে উইথড্র করতে পারবেন। পাশাপাশি এই যে এইখানে যে $6 দিয়ে বাই করলেন, এক মাস কাজ করার পরে কিন্তু এটা থেকে আরও $20 পর্যন্ত আর্নিং করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এভাবে নিচের দিকে আছে $12 একটা প্যাকেজ, আপনি যদি $12 প্যাকেজে ক্লিক করেন, এইখানে ক্লিক দিলে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপ টু এখানে $45 পর্যন্ত আর্নিং করতে পারবেন। এবং এটার কিন্তু 25 মিনিট ডেলি ভিডিও দেখতে পারবেন আর কি, পেইড ভিডিও। এরপরে 25% ফি কাটবে এবং সবগুলা প্যাকেজের মেয়াদ হবে 30 দিনের মতো। যখন আপনারা ওই প্যাকেজগুলো বাই করবেন, মানে গ্লাসগুলো বাই করবেন, তখন দেখবেন কি যে ইন্টারনাল ওয়ালেটের ভিতরে আপনার কিন্তু লি টোকেনটা আপনি এখান থেকে কিন্তু সেন্ড করে প্রফিট নিতে পারবেন। এই যে এখানে ট্রান্সফার অপশনে ক্লিক করে জাস্ট আপনি 25% ফি দিয়ে এটা কিন্তু ডিরেক্টলি আপনি এমএক্সি, তারপরে হ্যাঁ এমএক্সি বা আপনার ট্রাস্ট ওয়ালেটে নিতে পারবেন। তো এই হলো ফুল বিষয়। যাদের ভালো লাগবে অবশ্যই কাজ করবেন, কারণ এই প্রজেক্টটা কিন্তু অনেক আগে থেকে আছে, আশা করি লং টার্ম থাকবে। যেহেতু এটা একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, অবশ্যই এটা লং টার্ম থাকবে আর কি। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। আর আমি তখনই আপনাকে এখানে এই গ্লাসটা বাই করতে বলবো যখন আপনার এই ব্যালেন্সের ভিতরে 9 থেকে 10 ডলারের মতো লি টোকেন হয়, মানে তারা যে 3 দিনের যে প্যাকেজটা দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, এটা যদি আপনারা ফুলফিল কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের দ্বারা আশা করা যায় যে আপনারা যে প্যাকেজটা কিনবেন সেটাও ফুলফিল করতে পারবেন। এখানে অবশ্যই নিয়মিত কাজ করলে আপনি কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। আর এখানে একটা বিষয় খেয়াল করেন, আপনি এখানে যখন $6 দিয়ে একটা প্যাকেজ কিনবেন বা গ্লাস কিনবেন, সেই $6 দিয়ে কিন্তু 20-30 দিনের জন্য আপনি কিন্তু একটা প্যাকেজ কিনলেন, একটা বিষয় খেয়াল করবেন। আর এখানে যখন আপনার $9 হবে, সাথে সাথে সেই $9 যখন উইথড্র দিবেন তখন কিন্তু আপনার $6 কিন্তু একদম ইনস্ট্যান্ট কিন্তু আপনার মানে পকেটে চলে আসলো। আর বাকি যে 30 দিন আপনি এখান থেকে আপ টু $20 পর্যন্ত আর্নিং করবেন, সেটা কিন্তু আপনার এক্সট্রা ইনকাম হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার কিন্তু এখানে ভালো একটা প্রফিট হবে। তো পুরো প্রসেসটা দেখা দিলাম, আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই জয়েন করবেন, কারণ এখান থেকে ভালো একটা প্রফিট যেহেতু হইতাছে, সবাই যেহেতু উদ্যোগ করতেছে, তো আপনারা সবাই এখানে জয়েন করে নির্দ্বিধায় কাজ করতে থাকেন, কারণ প্রজেক্টটা কিন্তু অনেক পুরাতন, 2022 সাল থেকে কিন্তু মার্কেটে আছে এই প্রজেক্টটা এবং ভালো একটা প্রফিট দিতেছে সবাইকে। আর আপনারা অবশ্যই মাল্টিপল করবেন না, একটা ফোনে একটা অ্যাকাউন্টই করবেন, তাহলে বেটার হবে আর কি। আর আমি যখন এখান থেকে পেমেন্ট নিব তখন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল আপডেট জানিয়ে দেবো, অবশ্যই আপডেটটা ফলো রাখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন। পাশাপাশি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর চিলি অ্যাপ্লিকেশন অলরেডি কিন্তু ভাইরাল হয়ে গেছে, আপনারা সবাই দ্রুত জয়েন করে কাজ করতে থাকেন।